মুক্তি পেতে চলেছে সায়ন বিশ্বাসের নতুন ছবি চুপ। আমরা সকলেই ভূতকে দেখলে ভয় পাই, কিন্তু এই প্রথমবার ভূত ভয় পাবে মানুষকে দেখলে। এমনই একটা অভিনব কনসেপ্ট নিয়ে নতুন ছবি তৈরি হচ্ছে চুপ। মুক্তি পেল ছবির ট্রেলার এবং মিউজিক। অনুষ্ঠানে এসে কি জানালেন সকলে, আসুন দেখে নেওয়া যাক।
অল্প কথার গল্প বল, চল না সাথে সাথে, গল্প কথার বেসামাল সামলা না আমাকে, মেঘ চাদরে তোর আদরে আগলা না আমাকে, আরে গা কে আমার তুই বল, তুই বল।
ভাবনা তো অনেক ধরনের ভৌতিক ফিল্ম হয়, মানে আমি এবার ভাবছিলাম যে এমন কোনো ভূতের ছবি ছবি করবো যেখানে মানে সাধারণ মানুষ ভয় পাবে না, সেখানে যে ভূত সেই ভয় পাবে, আর সেটা এটা দর্শক জানতে পারবে না, তো পরে গিয়ে জানতে পারবে। সেই ভাবনা থেকে আমার স্টোরি বোর্ড তৈরি করা, আস্তে আস্তে ওইটাকে যে আমার যে স্ক্রিপ্ট রাইটার আছে ওর সঙ্গে বসে আরও সুন্দর করে এটাকে সুন্দর করে স্ক্রিপ্ট ওয়াইজ বানিয়ে নিই। তারপর ভূতেরা মানুষকে দেখে ভয় পাচ্ছে। হ্যাঁ, উল্টো উল্টো কনসেপ্ট। মানে এতদিন তো আমরা ভাবতাম আমরা ভূতকে দেখে ভয় পাই, এবার ভূতও আর কি মানুষকে দেখে ভয় পাচ্ছে। মানে আমরা তো মানুষরা তো এমন কিছু কিছু কাজ করছি, এখন তো হচ্ছে এমন কিছু কাজ যেটা একটু খুবই ভায়োলেন্ট, তো ওই ভূত ভূতেরা এত ভায়োলেন্ট নয়, আমরা যা ভায়োলেন্ট হয়ে যাচ্ছি। আমরা সেই ওই সবাই দেখে চুপ হয়ে যাবে, সবাই দেখে তো ভয়তে চিল্লে ওঠে, এই সত্যি চুপ হয়ে যাবে যে কিছু বলবো না।
ভেরি ফানি থিং, কেননা একটা সময় এই ছবিতে তো একটা গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছি, কিন্তু আমাকেই বলতে হয়েছে আমি মৃত। হ্যাঁ, মানে চরিত্র বলছে আমি মৃত। এবং সবচেয়ে সবচেয়ে ভালো কথা যে কনসেপ্ট কনসেপ্টটা খুব ভালো, খুব ভালো। আমি মানে আমাদের ডিরেক্টর সায়নকে ধন্যবাদ জানাই, ও এরকম একটা গল্প নিয়ে মানে ছবি করছে। এইখানে আমি যেটা করছি, বাড়ির কর্তা আর কি, আমারই সম্পত্তি সমস্ত কিছু নিয়ে নড়াচড় করার মানে প্রমোটারদের একটা দুষ্টু দৃষ্টি আমার সম্পত্তির ওপর, সেটা তো রয়েছে। তো পুরোটা আমি এখন বলছি না, তার কারণ গল্পটা খুব ইন্টারেস্টিং। হ্যাঁ, এইটুকুনি থাক। হ্যাঁ, তো আমি আশা করবো এই ছবিটা রিলিজ করলে সবাই হলে গিয়ে ছবিটা দেখবে।
পুলিশের চরিত্র, পাহাড়ি একটা পুলিশের চরিত্র, পাহাড়ে গিয়ে পাহাড়ের মধ্যে দৌড়ানো, ট্রেকিং করা, এগুলো একটা আলাদাই এক্সপিরিয়েন্স, অন্যরকম অনুভূতি। দুদিন শুটিং ওখানেও বন্ধ ছিল, কলকাতাতেও একদিন বন্ধ ছিল, তো সেটা একটা ব্যাপার ছিল, মানে সবাই মোটামুটি এক্সপিরিয়েন্স করেছে। একটা ছায়া দেখতে পেরেছিলাম, মানে আমি যখন ঘুমোচ্ছিলাম রাত্রিবেলা, তখন শ্যুট শেষ করে ফ্রেশ ট্রেশ হয়ে যখন আমরা ঘুমোতে চলে গেছি ডিনার টিনার করে, তখন আমার হঠাৎ করে ঘুম ভেঙেছে। আর আমার রুমের ঠিক অ্যাটাচড ব্যালকনি ছিল, তো ব্যালকনির প্রচণ্ড লম্বা একটা উইন্ডো ছিল, তো সেইটা স্লাইডিং ডোরটা ওখানে দেখলাম, আমি হঠাৎ করে চোখ খুলে দেখছি কেউ একটা দাঁড়িয়ে রয়েছে। তারপরে চোখ বন্ধ করেছি, খুলে দেখি নেই কেউ। তো এরকম ধরনের সবার সাথে ঘটেছে, অনেক কিছু এক্সপিরিয়েন্স ঘটেছে।
আমি কোনোদিন হরর ছবি করিনি, বেসিক্যালি মানে সামাজিক ছবি, ফ্যামিলি ছবি করেছি। সেখানে এটা একটা ইন্টারেস্টিং গল্প লেগেছিল বলে সাহেব যখন আমাকে এসে বললো, বললাম ঠিক আছে চলো দেখা যাক করে, মানে কাজটা করি একসঙ্গে মিলে। তা আমাদের ডিরেক্টর সাহেব, আমি ওর ডাক নামেই চিনি, ওর ভালো নাম আমি জানি না, যাই হোক, আর জিয়া, দুজনে মিলে আমার বাড়িতে এসে যখন গল্পটা বললো, তখন আর না করতে পারিনি ওদের, কারণ ওদের ওর সঙ্গে কাজ করে ওদের আন্তরিক প্রচেষ্টা আমাকে সত্যি মুগ্ধ করেছে। যে ছোট ওরা আমার থেকে অনেক ছোট, কিন্তু ওদের যে অ্যাগ্রেসিভনেস আমি দেখি যে ছবি তৈরি করার ক্ষেত্রে, সেটা এখনকার দিনে পাওয়া যায় না। সুতরাং নতুনরা আসুক না, কাজ করুক এবং সুন্দর সুন্দর সাবজেক্ট নিয়ে কাজ করুক, ভালো লাগবে। মানে ছোট থেকে আবাল বৃদ্ধ বনিতার যে ছবি ভালো লাগে সেই ছবি করতেও ভালো লাগে, তো অভিনয় করতেও ভালো লাগে। তা মানে দর্শক দেখুন না, তারাই জাজমেন্ট করবেন যে ছবিটা কেমন হলো। আমার যা বয়স সেই বয়সে একজন মহিলার অভিনয় করেছে, মানে বরুণদা আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে দুজনেই মারা গেছে এবং পরে পরতে পরতে জানা যাবে যে কেন মারা গেছে, অ্যাক্সিডেন্টে মারা গেছে। নাতি আমাদের সঙ্গে আছে এবং আলটিমেটলি না সেটা বলবো না, থাক।
এই ছবিতে আমি একজন প্যারানর্মাল অ্যাক্টিভিটিস নিয়ে রিসার্চ করা একটি মেয়ে। এই কোনো একটা সূত্রে এই বাড়িটাতে এসে আমি উঠি, সাথে আরও অনেক লোকজন আছেন তার সবাইকে নিয়ে। তো সেখানে কিছু ভূতের অ্যাক্টিভিটিস হয়, সেটা আমি বুঝতে পারি, যেহেতু আমার মধ্যে সে পাওয়ারটা রয়েছে বলে। প্রথমে কেউই বিশ্বাস করে না, তারপর সবাইকে প্ল্যানচেটের মাধ্যমে বিশ্বাস করানো হয়। বাকিটা তো টুইস্ট আসতেই হবে। আর সবথেকে বড় বিষয় হচ্ছে, আমরা জানি মানুষ ভূতকে দেখে ভয় পায়, ভূতেরাও কিন্তু ভয় পায়। তো সেটার জন্য, আর ভূতেরা নিজেরাও জানেন না যে তাদের সাথে কি হয়েছে বা তারা কি।
এটা হচ্ছে একটা ভূতের ছবি, কিন্তু সেখানে মানে একজন ইন্সপেক্টর আছে, আর যে প্যারাসাইকোলজি নিয়ে পড়াশোনা করে তার সঙ্গে একটা প্রেম। তো তোমাকে এর ওপর একটা রোমান্টিক গান বানাতে হবে। অল্প কথার গল্প বল, চল না সাথে সাথে, গল্প কথায় বেসামাল সামলানা আমাকে। তো এইভাবেই মানে ভূতের ছবিতে রোমান্টিক গান, এটা তো মানে একদম মানে পুরোপুরি একটা অন্য সাবজেক্ট। তো এইভাবে আমাদের মানে ভূতের ছবির রোমান্টিক গানটা শুরু হয়েছিল। সেই জার্নি চলে তো আফটার অল আমাদের ছবি কমপ্লিট হলো। এবার দেখা যাক কী হয়।
প্রথমেই বলি, সব থেকে বেশি এক্সাইটেড ছিলাম ফার্স্ট টাইম প্লেব্যাকের জন্য। আর ছোট থেকেই আমার হরর ফিল্মের প্রতি একটা টান আছেই, মায়ের কাছে বকুনিও খেতে হয় সারাদিন ভূত প্রেত দেখার জন্য। তো যখন জানতে পারলাম যে এটা একটা হরর ফিল্ম, তখন আরও এক্সাইটমেন্ট আমার বেড়ে গেল। তো গান গাওয়ার পরেই আমি জানতে পেরেছি যে এটা একটা হন্টেড ফিল্ম, আর আমি যে গানটাও গেয়েছি সেটাও একটা রোম্যান্টিক সং। তো প্রথমে বুঝতে পারিনি এটা কোনো হরর ফিল্ম হবে বলে, তো জানার পর তো আরও বেশি করে ভাল লাগছে। অল্প কথার গল্প বল, চল না সাথে সাথে, অল্প কথায় বেসামাল সামলা না আমাকে, অল্প কথার গল্প বল চল না সাথে সাথে, অল্প কথায় বেসামাল সামলা না আমাকে, মেঘ চাদরে তোরা দরে আগলা না আমাকে, আমি কার কে আমার।
শুটিংয়ের সময় গা ছমছমে অনুভূতি সকলেই অনুভব করেছিল, সেই কারণে দুদিন ছবির শুটিং বন্ধও রাখা হয়েছিল। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV HD পর্দায়।